ফের মুর্শিদাবাদে ভুয়ো ভোটার কার্ডের হদিশ, পাশাপাশি দুটি এপিকে দুটি ভোটার কার্ড এক যুবকের। জলঙ্গি ব্লকের কীর্তনিয়া গ্রামের ঘটনা এটি নির্বাচন কমিশনের গাফিলতি বলে দাবি করা হচ্ছে Trinamool Congress এর পক্ষ থেকে। ফের মুর্শিদাবাদে ভুয়ো ভোটার কার্ডের হদিশ মিলল, পাশাপাশি দুটি এপিকে দুটি ভোটার কার্ড এক যুবকের, এমনটাই জানা যাচ্ছে। জলঙ্গি ব্লকের কীর্তনিয়া গ্রামের ঘটনা এটি নির্বাচন কমিশনের গাফিলতির কথা তুলে ধরছে Trinamool Congress নেতৃত্ব। আমরা দেখেছিলাম এর আগে সাতাশে ফেব্রুয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই ভুয়ো ভোটার কার্ডের বিরুদ্ধে সরব হয়েছিলেন এবং তার পরবর্তীতে ইতিমধ্যেই রাজ্য নেতৃত্বের পক্ষ থেকে একাধিক পদক্ষেপও নেওয়া হয়েছে। এ বিষয়ে চলছে জেলা তৃণমূল নেতৃত্বের অভিযানও এবং এমতাবস্থায় মুর্শিদাবাদে মিলল আবারও ভুয়ো ভোটার কার্ডের হদিশ। জলঙ্গি ব্লকের কীর্তনিয়া গ্রামের ঘটনা এটি এবং আবারও Trinamool Congress এর পক্ষ থেকে যে বিষয়টি বলা হচ্ছে যে নির্বাচন কমিশনের গাফিলতির কারণেই মূলত এই ঘটনা ঘটছে, অভিযোগ করা হচ্ছে Trinamool Congress এর পক্ষ থেকে। ফের মুর্শিদাবাদে ভুয়ো ভোটার কার্ডের হদিশ। রাকিবুল ইসলাম প্রতিনিধি রয়েছেন ফোন লাইনে। রাকিবুল, কি জানা যাচ্ছে এই ভুয়ো ভোটার সম্পর্কে? সেই যুবক যার নামে এই একই এপিকে দুটি কার্ড রয়েছে, তিনি কি বলছেন?
দেখো, মুর্শিদাবাদের জলঙ্গি ব্লকের চোয়াপাড়া গ্রাম পঞ্চায়েতের এই চোয়াপাড়া গ্রাম পঞ্চায়েতের কীর্তনিয়াপাড়া গ্রামের এক যুবক, তিনি সদ্য ভোটার হয়েছেন এবং সেই ভোটারের তালিকায় তিনি দেখছেন একই ভোটারের তালিকায়, অর্থাৎ একই কেন্দ্রে একই ভোটার তালিকায় দুই জায়গায় তার নাম এবং দুটি এপিকে। কথা হচ্ছে যে দুটি এপিকে একই ভোটার তালিকায় একই ভোটার কেন্দ্রে নাম, আর যা নিয়ে কিন্তু দুশ্চিন্তা এবং চিন্তিত হয়ে পড়েছেন ওই যুবক। পাশাপাশি তিনি যেটা জানিয়েছেন যে একই দিনে ইস্যু হয়েছে একই দুটো ভোটার কার্ড এবং সেখানে দুটি এপিক নাম্বার দেখা যাচ্ছে। তাহলে এই যে একই দিনে ইস্যু হলো, সেখানে দুটি এপিক নাম্বার বসলো, এই নিয়ে কিন্তু যথেষ্ট দুশ্চিন্তায় ওই যুবক। যদিও এই খবর তিনি প্রথম জানতে পারেন তৃণমূলের যে নেতৃত্ব রয়েছে, যারা এখন এই যে বাড়ি বাড়ি গিয়ে যাচাই কর্মসূচি করছে, যেখানে ভোটার ভুতুড়ে ভোটার খুঁজতে গিয়ে যে সমস্ত তৃণমূল নেতৃত্ব যাচাই কর্মসূচি করছে, সেখান থেকেই কিন্তু তৃণমূলের নেতাদের কাছ থেকেই প্রথম জানতে পারে। যদিও এ বিষয়ে এই তৃণমূল নেতারা কিন্তু বিজেপির বিরুদ্ধেই আঙ্গুল তুলছে এবং বিজেপির চক্রান্ত, পাশাপাশি যে ইলেকশন কমিশনার রয়েছে তাদের বিরুদ্ধেও কিন্তু একাধিক অভিযোগ তুলছে তৃণমূল নেতৃত্ব এবং তারা জানিয়েছেন যে এই বিষয়ে আমরা মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করব এবং এই ভোটার কার্ড নিয়ে যাতে স্বচ্ছতা আসে এবং আগামী নির্বাচনের আগে যাতে তালিকা, যে ভোটার তালিকা রয়েছে সেই তালিকায় পরিষ্কার পরিচ্ছন্নতা আসে তা নিয়ে কিন্তু তৃণমূল উচ্চ পদস্থ নেতৃত্বের সঙ্গে কথা বলবো, এমনটাই কিন্তু জলঙ্গি ব্লক তৃণমূল এবং অঞ্চল তৃণমূল নেতৃত্ব জানিয়েছেন।
ধন্যবাদ তোমায়। আমরা কথা বলছিলাম, ফোন লাইনে ছিলেন প্রতিনিধি রাকিবুল ইসলাম।